আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে যার সঙ্গে পরিচয় করিয়ে দেব সেটি হচ্ছে, আপনারা অবশ্য দেখতেই পাচ্ছেন এই যে আমার পাশে দেখুন, এটি কিন্তু ট্রাক। আমরা তো ট্রাকই বলি, তাই না? নাকি অন্যান্য জায়গায় কেউ অন্যভাবে বলে? যাই হোক, এটি একটি ট্রাক। আর এই ট্রাকে করে হচ্ছে আমরা কি করি, পণ্য পরিবহন করি। অর্থাৎ মাল, যেমন এর উপরে কিন্তু বিভিন্ন সোনের খড় উঠানো হয়েছে, অবশ্য একদম ভর্তি করে, মানে টোটালি ভর্তি করে সোনের খড় উঠানো হয়েছে। তো এটি হচ্ছে ট্রাকের পেছন সাইড। ট্রাকের পেছন সাইড কেমন হয় দেখুন। ট্রাকের নাম্বারটি আবার নোট করিয়েন না, কারণ এটা তো আমার ট্রাক না, অন্য কারো ট্রাক, সেক্ষেত্রে ভাববে যে এই ট্রাকটি আবার ভিডিওতে কেন। ট্রাক দেখতে কেমন হয়? ট্রাক দেখতে এমনই হয়। ট্রাকের চাকা এই যে পিছনে দেখুন, এখানে এপাশে হচ্ছে দুই চাকা, আবার আর একটা সাইড অন্য পাশেও কিন্তু দুটি চাকাই আছে ট্রাকের। অর্থাৎ এই পাশে দুইটি চাকা, ও পাশে দুটি চাকা, মোট চারটি চাকা, সামনে আছে দুইটি চাকা, এই হচ্ছে ছয়টি চাকা। ট্রাক কিন্তু আপনার 10 চাকারও হয়, 12 চাকারও হয়। এটি অবশ্য 6 চাকার নর্মাল ট্রাক। এটি এই যে এটি দরজা, হ্যাঁ, এই দরজা দিয়ে ট্রাকের ড্রাইভার ওঠে। ড্রাইভার ওঠার পরে চাবি দেয়, চাবি দেওয়ার পরে স্টিয়ারিংয়ে হাত দেয়, স্টিয়ারিংয়ে হাত দিয়ে আস্তে আস্তে সে তার মতো করে ট্রাক চালায়। চালায় সে কোথায় যায়, কোথায় আর যাবে, সে যেখানে তার অর্ডার থাকে, মাল লোডের অর্ডার কিংবা হচ্ছে মালের আনলোডের অর্ডার যেখানে থাকে সে সেখানে যায়। আর এই যে এটি দিয়ে কিন্তু ধোঁয়া বের হয়, হ্যাঁ, কালো ধোঁয়া বের হয়। অর্থাৎ ইঞ্জিনের যে হচ্ছে ইঞ্জিন সাউন্ড করার পরে যে ধোঁয়া বের হয় সেটা কিন্তু ওই সাইড দিয়ে এদিক দিয়ে ধোঁয়া বের হয় এবং ইঞ্জিন এখানেই থাকে। তো ট্রাকের যে কাভার পিছন সাইডটাতে দেখাবো তা তো দেখানো সম্ভব হচ্ছে না, কারণ মাল দিয়ে টোটালি ভর্তি। কিন্তু ট্রাক দেখতে এইরকমই হয়। আর ট্রাক দিয়ে আমরা কি করি, ট্রাক দিয়ে ওই যে শুরুতেই বললাম, ট্রাক দিয়ে আমরা হচ্ছে পণ্য এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাই। কিংবা অনেক সময় কিন্তু ঈদে, বিশেষ করে ঈদের ছুটিতে দেখবেন যে মিল ফ্যাক্টরিতে যারা চাকরি করি, ঈদের ছুটিতে এই ট্রাক ভাড়া করে নিয়ে এলাকায় চলে আসে। ট্রাকে মানুষও যায়, কিন্তু ট্রাক কিন্তু মানুষ যাওয়ার জন্য নয়। ট্রাকের সামন সাইড দেখতে কেমন হয়, এই যে দেখুন ট্রাকের সামন সাইড দেখতে এমন হয়। ট্রাকের যে হেডলাইট, হেডলাইটে এই ট্রাকে দুইটি করে লাইট দেওয়া আছে, অন্যান্য ট্রাকে একটি করে লাইট দেওয়া আছে হেডলাইটে, কিন্তু এটাতে দুইটি দেওয়া আছে। আবার হচ্ছে ট্রাকে দেখুন স্ক্র্যাপ চাকা, এই যে আপনার অতিরিক্ত চাকা, কারণ চলার পথে এই ট্রাকটি তো কোনো সমস্যা, দুর্ঘটনার সমস্যা হতে পারে, সেক্ষেত্রে অতিরিক্ত চাকাও কিন্তু ওখানে দেওয়া আছে, দেখলেন কিন্তু আপনারা। তো ওই অতিরিক্ত চাকাটি লাগিয়ে নিয়ে তারপর সে যেখানে যাওয়ার সেখানে চলে যাবে। তো বন্ধুরা দেখলেন ট্রাক কেমন। এই ট্রাকটি যদিও বা হচ্ছে একদম মালে মানে বোঝাই ভর্তি করা, তবে ওয়েট কম অবশ্য, এগুলো হালকা, যার কারণে দেখতে অনেকটা বড় পরিসরে মনে হচ্ছে, এছাড়া কিছু না, তবে হালকা। তো ট্রাক মূলত এরকমই হয়। আর ট্রাকের সামনে ড্রাইভার সহ হেল্পার বসে ট্রাকের সামনে, চাইলে অন্যান্য লোকজনও অতিরিক্ত একজন বসতে পারে। তো বাই বাই, টাটা, ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার।